আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, New Job News-এ। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আপনার সাথে কথা বলার জন্য। আজকে আমরা কথা বলবো সরকারিভাবে ইউরোপ যাওয়ার উপায় 2025 আপডেট বিষয় নিয়ে। তো যারা ইউরোপে যেতে চান, যারা ইউরোপ যাদের স্বপ্ন, তারা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা খুব অল্প টাকায়, যারা খুব সহজে ইউরোপে যেতে চান সরকারিভাবে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তার সাথে আমরা আরও কিছু তথ্য অ্যাড করেছি যে কোন কোন দেশে সহজে ভিসা পাওয়া যায় বা সহজে কোন দেশে যাওয়া যায়, কোন দেশে খুব কম খরচে যাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। যাক, আমরা আমাদের যেহেতু মূল টপিকটা আজকে হচ্ছে সরকারিভাবে ইউরোপ যাওয়ার উপায় 2025, সেটা নিয়ে আগে কথা বলি। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ সবসময় রাখি বা করি যে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন সবাইকে জানাচ্ছি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। তো বন্ধুরা, ভাগ্য পরিবর্তনের আশায় অনেকে বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে সরকারিভাবে যেতে চান বা অনেকে এই প্রসেসটা খুঁজেন বা এই প্রসেসটা অনেকেই জানেন না যে কীভাবে সরকারিভাবে বিদেশে যাওয়া যায়, ইউরোপে যাওয়া যায়। তো আজকে মূলত আমরা টপিক আমাদের এটা যে সরকারিভাবে আপনারা কিভাবে যাবেন, কী কাগজপত্র লাগবে, কী কী প্রসেস আছে, সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই জন্য সরকারিভাবে ইউরোপ যাওয়ার উপায় সম্পর্কে বিস্তারিত জানতে হলে আজকে আমাদের এই ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে। ইউরোপের দেশগুলোতে সাধারণত কাজের বেতন বেশি হয়ে থাকে। বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে সরকারিভাবে ইউরোপ যেতে আগ্রহীদের সরকারিভাবে ইউরোপ যাওয়ার উপায় জানতে হবে সর্বপ্রথম। কারণ আপনি যদি উপায়টাই না জানেন তাহলে আপনি যাবেন কেমনে? এছাড়া ইউরোপে কোন দেশের ভিসা চালু আছে, কম খরচে ইউরোপের কোন দেশে যাওয়া যায়, কোন দেশের ভিসা পাওয়া সহজ ইত্যাদি সম্পর্কে জানতে হলে আজকে আপনার এই ভিডিওটা দেখতেই হবে। কখনো স্কিপ করবেন না, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আশা রাখি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সরকারিভাবে ইউরোপ যাওয়ার উপায়। বাংলাদেশ থেকে অনেকেই বেসরকারিভাবে ইউরোপের বিভিন্ন দেশে জীবিকার উদ্দেশ্যে যাচ্ছে। এদের বেশিরভাগই সরকারিভাবে ইউরোপ যাওয়ার উপায় জানে না বা সরকারিভাবে কীভাবে ইউরোপে যাওয়া যায় এই সম্পর্কে তাদের অভিজ্ঞতা নাই বা ধারণা নাই।
তো বন্ধুরা, অনেকে অবৈধভাবে ইউরোপের বিভিন্ন দেশের জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি জমাচ্ছে। অবৈধভাবে ইউরোপে যাত্রা করলে পথিমধ্যে বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হতে হয়, যেটা আমরা ইতিমধ্যে বহুবার দেখেছি, বহু ভিডিওতে দেখেছি, বহু ব্লগে দেখেছি যে যারা অবৈধভাবে সাগর পাড়ি দিয়ে ইউরোপে যেতে চায় বা জীবন বাজি রেখে ইউরোপে যেতে চায়, আসলে তাদের জন্য আমার মনে হয় যে আমার এসব দেখলে বা এসব এই করলে খুব কষ্ট লাগে যে জীবনের চেয়ে টাকার মূল্য বেশি না। আপনি যদি আপনিই না থাকেন তাহলে টাকা দিয়ে কী হবে? তো আমি আপনাদের কাছে করজোড়ে রিকোয়েস্ট করব যে কখনো সাগর পথে বা অবৈধ পথে আপনার ইউরোপ যাওয়ার থেকে বিরত থাকবেন। কারণ এই সমস্ত আপনি তো একা গেলেন, তো আপনার পরিবারকে বাসিয়ে রেখে গেলেন, আপনার বাবা মা ভাই বোন তাদেরকে সারা জীবন একটা কান্নার ভিতরে রেখে গেলেন। যদি আপনার কোনো সমস্যা হয়, কোনো জীবনহানি হয়, সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে যে আসলে জীবনটা হচ্ছে খুব ছোট্ট। এই ছোট্ট জীবনে আপনাকে ইউরোপ যাবেন ঠিক আছে, কিন্তু সেটা নিয়ম মেনে সুন্দরভাবে সরকারিভাবে হোক, ভালো এজেন্সির মাধ্যমে হোক, যেভাবে হোক আপনারা যাবেন। অথবা যদি পড়াশোনা জানেন বা কম্পিউটার সম্পর্কে আপনার ধারণা থাকে, সেক্ষেত্রে অবশ্যই নিজে নিজে অ্যাপ্লাই করে ইউরোপে যাওয়া যায়। অনেকেই গিয়েছে, আমি তার প্রমাণ দিতে পারবো। আমার কাছে অ্যাপ্লাই করেও কয়েকজন গিয়েছে। তো বন্ধুরা, আসলে সর্বোপরি কথা এটাই যে আপনাকে ইউরোপ যেতেই হবে ঠিক আছে, কিন্তু সেটা যেন আপনার জীবনের রিস্ক না নিয়ে যেতে হয়। আপনি চেষ্টা করবেন সবসময় যে স্বচ্ছ পথে সুন্দরভাবে যাওয়ার জন্য। বাংলাদেশ থেকে ইউরোপ সরকারিভাবে শুধু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়া যায়। student ভিসা নিয়ে যেতে চাইলে নিজে নিজে ভিসা প্রসেসিং করতে হবে। তার মানে হচ্ছে আপনি যদি কাজের ভিসার জন্য যেতে চান সেক্ষেত্রে সরকারিভাবে যেতে পারবেন, যদি স্টুডেন্ট ভিসায় যেতে চান সেক্ষেত্রে নিজে নিজে সব কিছু প্রসেস করতে হবে। ওটাও সরকারিভাবে, কিন্তু ওটা অন্য প্রসেস। আপনি যদি সরকারিভাবে ইউরোপে যেতে চান তাহলে আপনাকে শুধু ওয়ার্ক পারমিট ভিসাটাই সরকারিভাবে দেয় আর কি। তো বাংলাদেশ থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বুয়েসেল, বিএমইটি ইত্যাদি প্রতিষ্ঠানের মাধ্যমে সরকারিভাবে ইউরোপ যেতে পারবেন। প্রথম কথা হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রতিনিয়ত তারা নোটিশ দেয় কখন কোন দেশে তারা নিচ্ছে, লোক নিচ্ছে, কিভাবে নিচ্ছে, ট্রেনিং কীভাবে নিচ্ছে বা কতদিনের মধ্যে নিচ্ছে, কত টাকা খরচ, সব কিছু কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তারা প্রতিদিন আপডেট করে। আপনারা সেখানে নজর রাখবেন, অথবা বুয়েসেলের যে সাইট আছে সেই সাইটে আপনারা নজর রাখবেন, অথবা বিএমইটি ইত্যাদি প্রতিষ্ঠানের মাধ্যমে সরকারিভাবে ইউরোপে যেতে পারবেন। বৈধ জব অফার লেটার থাকলে কাজের বিষয় নিয়ে ইউরোপে যে কোনো দেশে যেতে পারবেন। এখন আসি বৈধ অফার লেটার, এই যে বিষয়টা, এটা আমি আরও কয়েকটা ভিডিওতে বলেছি, আবারও বলি, আপনারা বোঝার চেষ্টা করবেন যে আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, বা ভিসার জন্য আবেদন, কাজের ভিসার জন্য আবেদন, যেটাই করেন না কেন আপনাকে প্রথম যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে জব অফার লেটার। এটা কি? জব অফার লেটার হচ্ছে আপনি যে কোম্পানিতে চাকরি করতে যাবেন, যে দেশে আপনি যাবেন, ইউরোপের যে দেশেই যান না কেন, যে কোম্পানিতেই যান না কেন, সেই কোম্পানিতে আপনাকে নিয়োগ দেওয়ার পরে সেখানে আপনি জয়েন করতে পারবেন। যেমন ইউরোপের XYZ একটা কোম্পানিতে আপনি জব অফার লেটার পেলেন, কীভাবে পেলেন? পাওয়ার প্রথম শর্ত হচ্ছে আপনাকে সুন্দর একটি সিভি এবং একটি কভার লেটার রেডি রাখতে হবে। যখন কোনো প্রতিষ্ঠানে তারা সার্কুলার সার্ভে বা নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়বে ইন্টারন্যাশনালি, তখন আপনাকে সেই তাদের যে পথ বা তাদের যে অভিজ্ঞতার যে বিষয়টা থাকে সেই হিসেবে আপনাকে চাকরিতে অ্যাপ্লাই করতে হবে। প্রথমত কথা হচ্ছে যা ইউরোপে আপনি যে দেশেই যান না কেন সে দেশের চাকরিতে অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে আপনার সুন্দর সিভি এবং একটি কভার লেটার থাকা লাগবেই। যদি এটা না থাকে তাহলে আপনি জব অফার লেটার আনতে পারবেন না। আর জব অফার লেটার যদি না আনতে পারেন আপনার ভিসা আবেদন অমুক তমুক সব কিছু বৃথা। আপনাকে প্রথম টার্গেট হতে হবে আপনাকে সুন্দর সিভি এক নাম্বার, দুই নম্বর হচ্ছে সুন্দর একটি কভার লেটার আপনাকে রাখতে হবে কাছে। রাখার পরে সেটা যে দেশেই হোক না কেন, যদি আপনি ভালো একটা কোম্পানিতে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে আপনাকে জব অফার লেটার নামে একটা অফার লেটার পাঠাবে। সেটা হচ্ছে নিয়োগকর্তা বা আপনাকে যে নিয়োগ দিবে সে এই জব অফার লেটারটা পাঠাবে। এই জব অফার লেটারটা লেখা থাকবে আপনার বেতন কত, আপনার পদের নাম কি, কোম্পানির নাম কি, স্যালারি কত, XYZ, আপনার সুযোগ সুবিধা যা আছে অল এভরিথিং এই জব অফার লেটারে লেখা থাকবে। দেন এই জব অফার লেটার থেকেই ওয়ার্ক পারমিটের যে বিষয়টা, এটা হচ্ছে ওই দেশ থেকে যে আপনাকে নিয়োগ দিবে সেই কিন্তু সব কিছু ম্যানেজ করে দেবে। এটা হচ্ছে জব অফার লেটার। তো যারা জব অফার লেটার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাদের একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা সিভি এবং কভার লেটার, উন্নত মানের সিভি এবং কভার লেটার আমার কাছে বানিয়ে নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। আর যারা আবেদন করতে পারেন না, বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানিতে, ট্রাস্টেড কোম্পানিতে আবেদন করতে জানেন না, তারাও আমার সাথে নক করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সুন্দরভাবে আবেদন করিয়ে দেওয়ার জন্য। স্টুডেন্ট ভিসা ইউরোপে যেতে ভিসা আবেদনকারীদের ইউরোপ যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির অফার লেটার, ভাষা দক্ষতা এবং আর্থিক স্বচ্ছতার প্রমাণ প্রয়োজন হতে পারে। যারা স্টুডেন্ট ভিসা যাবেন তাদের ক্ষেত্রেও সেম। আপনি যেমন ধরেন এই দেখেন কাজের ভিসা আর স্টুডেন্ট ভিসা, আপনি যদি স্টুডেন্ট ভিসা যান সেক্ষেত্রেও কিন্তু অফার লেটার লাগবে। সেটা কি? সেটা হচ্ছে আপনি কোনো একটা ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে তারা আপনার কাগজপত্র সব দেখবে, দেখার পরে যদি মনে হয় যে না আপনি তার ভার্সিটিতে ভর্তি হওয়ার যোগ্য, তাহলে তারা আপনাকে জব অফার লেটার পাঠাবে। সেই জব অফার লেটার দিয়ে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। সেম জিনিসটা হচ্ছে কাজের ভিসার ক্ষেত্রেও। আপনি কোনো একটা কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, তার জন্য আপনার সিভি পছন্দ করে, আপনার কভার লেটার পছন্দ করে, আপনার ব্যাকগ্রাউন্ড পছন্দ করে, আপনার অভিজ্ঞতা পছন্দ করে, বা আপনি যে কোম্পানিতে অ্যাপ্লাই করতেছেন, যে পদের জন্য অ্যাপ্লাই করতেছেন, যে সেই পদের সাথে যদি আপনার সিভিটা ম্যাচ হয়ে যায়, সেক্ষেত্রে তারা আপনাকে একটি জব অফার লেটার পাঠাবে। দেন আপনাকে ওয়ার্ক ভিসার জন্য, কাজের ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাইটা হচ্ছে পরে, আগে হচ্ছে আপনি জব অফার লেটার আনতে হবে। তো ইউরোপ যেতে কী কী লাগে? বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে যেতে গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র লাগে। ভিসা ক্যাটাগরি ও দেশ অনুযায়ী ভিসা আবেদনের জন্য ভিন্ন কাগজপত্র লাগতে পারে। ইউরোপে যেসব কাগজপত্র প্রয়োজন সচরাচর, যেগুলো খুবই প্রয়োজন, সেগুলো হচ্ছে ১ নম্বরে বৈধ পাসপোর্ট একটা থাকতে হবে, ২ নম্বরে হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, ৩ নম্বরে বৈধ জব অফার লেটার থাকতে হবে, যেটা আমি এতক্ষণ পেঁচাল পারলাম। তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তির অফার লেটার থাকতে হবে যদি আপনি স্টুডেন্ট বিষয়ে যান। ভ্রমণের রেকর্ড থাকতে হবে, ট্রাভেল হিস্টোরি যাকে বলে, আপনি কোন কোন দেশে গেছেন, এর আগে কোথায় কোথায় ব্যাগ ঘুরছেন, এই বিষয়গুলো থাকতে হবে। মেডিকেল রিপোর্ট সার্টিফিকেট থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকতে হবে, ভোটার আইডি কার্ড থাকতে হবে, স্কিল সার্টিফিকেট থাকতে হবে, অভিজ্ঞতা সনদ যাকে বলে অভিজ্ঞতা সনদ থাকতে হবে, আর্থিক সচ্ছলতার প্রমাণ মানে ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, একাডেমিক সার্টিফিকেট থাকতে হবে যদি থাকে, একাডেমিক ট্যাক্স থাকতে হবে, ভাষা দক্ষতার সার্টিফিকেট মানে আইএলটিএস এর সার্টিফিকেট থাকতে হবে যদি আপনি স্টুডেন্ট বিষয়ে যান। আর যদি আপনার কাজের বিষয়ে যান, সেক্ষেত্রে আইএলটিএসটা সব দেশের জন্য প্রযোজ্য না। এটা আমি এর আগেও একটা ভিডিওতে বলে দিয়েছি যে আইএলটিএস ছাড়া বিশ্বের অনেক দেশেই যাওয়া যায় কাজের বিষয়ের ক্ষেত্রে, কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আপনার আইএলটিএস বাধ্যতামূলক লাগবেই, সেটা যে দেশেই যান না কেন আপনি। তারপর হচ্ছে রিকমেন্ডেশন লেটার যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে লাগতে পারে। জন্ম নিবন্ধন অবশ্যই ডিজিটাল জন্ম নিবন্ধন থাকতে হবে। ইউরোপের কোন কোন দেশের ভিসা চালু আছে 2025 সালে? ইউরোপ মহাদেশের 50টি দেশের মধ্যে 29টি সেনজেনভুক্ত দেশ রয়েছে। আগে ছিল 27টি, এখন 2টা বাড়ছে। ইউরোপের অল্প কিছু দেশের এম্বাসি বাংলাদেশে রয়েছে। ইউরোপের সবগুলো দেশে বাংলাদেশ থেকে সরাসরি যাওয়া যায় না। এখন বর্তমানে বাংলাদেশের 9টা এম্বাসি খোলা আছে, আর বাকিগুলো সব ইন্ডিয়া যেতে হবে অথবা দুবাই যেতে হবে। কিছু দেশের ভিসা ভারতে গিয়ে প্রসেসিং করতে হয়। বর্তমানে ইউরোপের Slovakia, Serbia, San Marino, Romania, Portugal, Poland, Norway, উত্তর Macedonia, Netherland, Montenegro, Malta, Monaco, Luxembourg, Italy, Greece, Germany, Ireland, Iceland, Bulgaria, Belgium, Austria, France, Hungary, Albania, Cyprus, Denmark, Finland, Sweden প্রভৃতি দেশে যাওয়া যায়। বাংলাদেশ থেকে বর্তমানে এই কটা দেশে আপনি যেতে পারবেন। কম খরচে ইউরোপের কোন দেশে যাওয়া যায়, এটা অনেকে প্রশ্ন করে আমাকে, তো আমি প্রশ্নটা আজকে আপনাদের উত্তর দিয়ে দিচ্ছি। বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়ার ভিসা খরচ সাধারণত বেশি হয়ে থাকে, এই জন্য অনেকে ইন্টারনেটে কম খরচে ইউরোপের কোন দেশে যাওয়া যায় এটা লিখে অনেকেই সার্চ করেন।
তো সেটাও আমি আপনাদের দিয়ে আজকে জানিয়ে দিচ্ছি যে বর্তমানে কম খরচে ইউরোপের রোমানিয়া, এক নম্বর হচ্ছে রোমানিয়া। রোমানিয়া খুব কম খরচ। France, Malta, Portugal, Netherland, Poland, Cyprus, Bulgaria, Greece ইত্যাদি যে দেশে আপনি খুব কম খরচে, একবারে স্বল্প খরচে যেতে পারবেন। যদি আপনি এই কটা দেশ নিয়ে রিসার্চ করেন, এই কটা দেশে এম্বাসি নিয়ে রিসার্চ করেন, এই কটা দেশের রেশিও নিয়ে রিসার্চ করেন বা ভিসা রেশিও রিসার্চ করেন বা কোন দেশে যেতে কত টাকা লাগে এটা যদি জানতে চান, সেক্ষেত্রে আমাদের একটা এর দুদিন আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে সুন্দরভাবে লেখা আছে কোন দেশে যেতে কত টাকা লাগে, তো আপনারা সেখান থেকে দেখে নেবেন। তারপর আমি আই বাটনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। ইউরোপের কোন দেশের ভিসা পাওয়া সহজ? ইউরোপে যেতে আগ্রহীদের ইউরোপের কোন দেশের ভিসা পাওয়া সহজ জানা উচিত, তাহলে ইউরোপের বসবাসের স্বপ্ন সহজে বাস্তবায়ন করতে পারবেন। এটা সহজ একটি বিষয়। আপনি কোন দেশের ভিসা সহজে পাওয়া যায় এটা যখন আপনি জানতে পারবেন, তখন আপনি অবশ্যই সেই দেশগুলো চুজ করে, সেই দেশগুলো সিলেক্ট করে আপনি খুব সহজেই সামনের মুখে এগোতে পারবেন, ধাপ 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 এগোতে পারবেন। আর যদি আপনি এটাই না জানেন তাহলে আপনি কীভাবে ভিসা পাবেন বলেন? সেনজেন দেশে যেতে পারলে প্রায় 29টি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারবেন। বর্তমানে ইউরোপের Finland, Ireland, Lithuania, Latvia, Slovakia প্রভৃতি দেশের ভিসা খুব তুলনামূলক অনেক সহজ। এগুলোতে আপনি আবেদন করা মাত্রই ভিসা হবে। 99% ভিসা রেশিও এদের সবসময় থাকে। দেশগুলো আপনি আবারও বলতেছি, Finland, Ireland, Lithuania, Latvia, Slovakia প্রভৃতি দেশের ভিসা খুব সহজে পাওয়া যায়। এসব দেশে স্টুডেন্ট, ট্যুরিস্ট ও ওয়ার্ক ভিসা নিয়ে সহজে যেতে পারবেন। আপনি যদি একটু গবেষণা করেন যে এই Finland, Ireland, Lithuania, Latvia, Slovakia এগুলোতে আপনারা ইচ্ছে করলে যে কোনো সময় যেতে পারবেন। তো কিছু প্রশ্ন থেকে যায়, ইউরোপের কোন দেশে যাওয়া সবচেয়ে সহজ? ইউরোপের লিথুনিয়া দেশে যাওয়া একেবারে সহজ কাজ। আপনারা যারা লিথুনিয়া নিয়ে কিছুদিন গবেষণা করে দেখেন যে লিথুনিয়াতে যাওয়া খুব সহজ। ইউরোপের কোন কোন দেশের এম্বাসি বাংলাদেশে আছে বর্তমানে? ইউরোপের italy এম্বাসি বাংলাদেশে আছে, ফ্রান্স আছে, জার্মানি আছে, যুক্তরাজ্য আছে, সুইডেন আছে, spain আছে, নেদারল্যান্ড আছে, ডেনমার্ক আছে, নরওয়ে আছে, সুইজারল্যান্ড আছে, প্রভৃতি দেশের এম্বাসি বাংলাদেশে আছে। রিসেন্টলি কিছু কিছু অ্যাড হয়েছে, তবে এখানে সম্ভবত 9টা আছে, 1 2 3 4 5 6 7 8 9টা, এই 10টা এম্বাসি বাংলাদেশে বর্তমানে আছে। আপনার ইচ্ছা করলে এই এম্বাসিতে গিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আইএলটিএস ছাড়া ইউরোপের কোন কোন দেশে যাওয়া যায়, এর আগে আমার একটা ভিডিও আছে, যারা দেখতে চান তারা 2-3 দিন আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন যে আইএলটিএস ছাড়া কোন কোন দেশে যাওয়া যায়। তার মধ্যে বলে দিচ্ছি Germany, Poland, Norway, Latvia, Hungary, Estonia, এই কয়টা দেশে আপনি আইএলটিএস ছাড়াই যেতে পারবেন। কাজের বিষয় হোক, স্টুডেন্ট বিষয় হোক, যে কোনো বিষয় হোক যেতে পারবেন।
ইউরোপের কোন দেশে ভিসা, কোন দেশে ফ্রি পড়া যায়, মানে কোনো টাকা পয়সা ছাড়া? ইউরোপের দেশ জার্মানিতে ফ্রি পড়ালেখা করা যায়। আপনারা যারা স্টুডেন্ট ভিসা যেতে চান তো অবশ্যই জার্মানিতে অ্যাপ্লাই করবেন। জার্মানিতে অ্যাপ্লাই করলে আপনি টিউশন ফ্রি বা কোনো কিছু ছাড়া আপনি পড়াশোনা করতে পারবেন। ইউরোপের কোন দেশ ভালো? ইউরোপের ফ্রান্স সবচেয়ে ভালো দেশ। ফ্রান্সে আসলে যাওয়াটা একটু কষ্টকর, কারণ ফ্রান্সের ভিসা রেশিও খুব কম, 93%। তারপরেও যারা ফ্রান্সে যেতে চান তারা চেষ্টা করে দেখতে পারেন, কারণ চেষ্টা করলে তো আর সমস্যা নেই, আপনার চেষ্টা করলে হয়তো পাবেন। তারপর দেখেন চেষ্টা করে যদি পেলেও পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের আমাদের অনেকগুলোই সাবজেক্ট মিলিয়ে একটা ভিডিও। তো মূলত ভিডিওটা ছিল যে আপনি সরকারিভাবে কিভাবে ইউরোপে যেতে পারবেন। এটা আবারও বলে দিচ্ছি যে সরকারিভাবে জন্য আপনি ইউরোপে যেতে চান তাহলে আপনাকে তিনটা জিনিস মাথায় রাখতে হবে। এটা হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আপনাকে প্রতিনিয়ত তাদের আপডেট দেখতে হবে। দ্বিতীয়ত বোয়েসেলে ওয়েবসাইটে আপনাকে প্রতিনিয়ত টু মারতে হবে, তাদের আপডেট দেখতে হবে। তৃতীয়ত হচ্ছে বিএমইটি, এই সমস্ত যে প্রতিষ্ঠান আছে এই সমস্ত প্রতিষ্ঠানে আপনাকে কন্টিনিউ যোগাযোগ রাখতে হবে, তাহলে আপনি যেতে পারবেন সরকারিভাবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের আমাদের বিস্তারিত। তো আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, আমাদের উৎসাহিত করবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের যে তথ্যগুলো দিচ্ছি সেটা খুব বেছে, খুব ভালো সুজ দেখে আমরা নিয়ে তারপর আপনাকে তথ্যগুলো দিচ্ছি। তো তারপরেও বন্ধুরা, আশা রাখি এর পরবর্তীতে যে ভিডিওগুলো হবে সেগুলো আপনাদের কমেন্টসের মাধ্যমেই হয়। আমি মূলত আপনাদের কমেন্টস পড়ে পড়ে আমি ভিডিওগুলো করি। কোন দেশ সম্পর্কে জানতে চান, কোন দেশের ভিসা সম্পর্কে জানতে চান, কোন দেশের চাকরি সম্পর্কে জানতে চান, অনলাইনে কীভাবে আবেদন করবেন এটা যদি জানতে চান, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটু কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের বাই নেম দিয়ে যে অমুক বাই কমেন্টস করেছে এই তার জন্য এই ভিডিওটা, সেইভাবে আমি একটা ভিডিও বানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।